বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration স্বাগতম। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করুন, জীবন পাল্টে যেতে পারে। রোজ এই ৫ মন্ত্র জপ করলে বৃহস্পতি তুঙ্গে থাকবে। বৃহস্পতি যদি তুঙ্গে থাকে তাহলে সাফল্যের পথে কে আর আপনাকে আটকাতে পারে বলুন তো? কিন্তু এই বৃহস্পতি যদি নড়বড়ে হয় তাহলে তো নানা বাধা বিপত্তির মুখে পড়তে হবে। এখন কথা হচ্ছে বৃহস্পতিকে সন্তুষ্ট রাখবেন কিভাবে? কি করলে বৃহস্পতি সহায় হবে আপনার? জ্যোতিষশাস্ত্র মতে কারো যদি বৃহস্পতি দুর্বল হয় তাহলে সেই ব্যক্তি নানা সমস্যার সম্মুখীন হতে পারে। শিক্ষা এবং সম্পদ অর্জনে বাধার মুখে যেমন পড়তে পারেন, তেমনই জীবনের পথ চলায় নানা সমস্যার সম্মুখীন হতে পারেন তারা। শুধু তাই নয়, আপনার পাচনতন্ত্র দুর্বল হতে পারে, নানা শারীরিক সমস্যা হতে পারে, আপনার সন্তানকে নিয়েও নানা সমস্যায় পড়তে হতে পারে। বৃহস্পতি খারাপ হওয়ার কারণে বিয়েতেও বাধা তৈরি হতে পারে। শনি খারাপ হলে তার সমাধান করা যায়, কিন্তু বৃহস্পতি খারাপ হলে তার সমাধান করা খুবই কঠিন। তাহলে কি করবেন? সেই উপায়ই বাতলে দেব এখানে। কিভাবে বৃহস্পতির পুজো করবেন? বৃহস্পতিকে সন্তুষ্ট করতে তার পুজো করতে হবে। কিভাবে করবেন? বৃহস্পতিবার সকালে স্নান করার পর হলুদ রঙের পোশাক পরুন। ভগবান বৃহস্পতি বা একটি কলা গাছের ছবির সামনে বসুন। তারপরে ধূপ এবং প্রদীপ জ্বালান। নিবেদন করুন ছোলার ডাল এবং গুড়। এরপর হলুদ বা রুদ্রাক্ষ জপমালা দিয়ে বৃহস্পতির মন্ত্র জপ করুন। কোন মন্ত্র জপ করবেন তা তুলে ধরছি এখানে। বৃহস্পতির মন্ত্র। বৃহস্পতির আশীর্বাদ পেতে সকালে ওম ব্রীম বৃহস্পতি নমঃ এই মন্ত্র জপ করুন। স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা হলে জপ করুন ওম গ্রাং গ্রিং গ্রিং স গুরুভে নমঃ। এছাড়া জপ করুন ওম দেবপূজিতাই নমঃ। বৃহস্পতির কারণে সন্তানের সমস্যা হলে সকালে তিনবার জপ করুন ওম অঙ্গীর্ষাই বিদ্মহে বিদ্যদেহায় ধীমহি তন্ন জিহ প্রচোদয়াৎ। বৃহস্পতিবার হলুদ জাতীয় খাবার খান। জ্যোতিষশাস্ত্র মতে এই পদ্ধতিগুলো মেনে চললে ভাগ্য ফিরতে পারে, মুশকিল আসান হতে পারে যাবতীয় সমস্যা। বন্ধুরা, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, নমস্কার।